আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় রুহ আফজা তৈরি করে। আপনারা চাইলে এই রমজানে খুব সহজে কম খরচে বাসায় রুহ আফজা তৈরি করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। So let's start this video. প্রথমে আমরা নিয়ে নিচ্ছি আপেল, তরমুজ এবং কমলা। এখন আমরা এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস বানিয়ে নিব। তো আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমরা ছেঁকে জুসগুলো নিয়ে নিব। তো আমাদের জুসটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। চলে আসলাম চুলায়। আমরা চুলায় 1 কাপ পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জুস। এখন আমরা দিয়ে দিব 4 কাপ চিনি। এরপর আমরা এই জুসটাকে বলক আনিয়ে নিব। তো আমাদের জুসটা বলক এসে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বলক আসার পর আমাদের উপরে ফেনা উঠে গিয়েছিল, সেই ফেনাটা আমরা ফেলে দিয়েছি। এখন আমরা দিয়ে দিচ্ছি সাইট্রিক অ্যাসিড। তারপর আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমরা দিয়ে দিব রেড ফুড কালার। এখন আমরা দিয়ে দিব কেওড়া ফ্লেভার। এটা না দিলে হবে না, এটা আপনাদেরকে দিতেই হবে। আমাদের রুহ আফজাটা তৈরি হয়ে গিয়েছে। আমরা আমাদের রুহ আফজাটা জাল দিতে দিতে কমিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের রুহ আফজাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমরা এটিকে মেজারমেন্ট কাপে ঢেলে নিচ্ছি। এখন আমরা রুহ আফজাটা একটি বোতলে ঢেলে নিব। তৈরি হয়ে গিয়েছে আমাদের রুহ আফজা। আপনাদেরকে রুহ আফজাটা বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব রুহ আফজা। এখন দিয়ে দিব পানি। এখন আমরা একটি গ্লাসে তোকমার দানা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
তো গাইস, তৈরি হয়ে গিয়েছে আমাদের রুহ আফজা। আপনারা চাইলে এই রমজানে বাইরে থেকে বেশি দাম দিয়ে রুহ আফজা না কিনে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজে রুহ আফজা তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।